কুয়ালালামপুর বিমানবন্দর কাউন্টার সেটিংয়ের অপেক্ষায় থাকা বাংলাদেশিদের ফেরত পাঠাল মালয়েশিয়া বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর কেলআ টার্মিনাল এক এ নামার পর ইমিগ্রেশন পরিদর্শন এডাতে এবং কাউন্টার সেটিং সিন্ডিকেট সদস্যদের সংকেতের জন্য অপেক্ষায় থাকা সহ একদল বিদেশিকে আটক করেছে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ পরে ইমিগ্রেশন বিভাগের তদন্ত শেষে আটকিতদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির অভিবাসন বিভাগ এর মধ্যে কতজন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে তাদের নাম ও সংখ্যা প্রকাশ করেনি কর্তৃপক্ষ মঙ্গলবার দুই চার ডিসেম্বর এক বিবৃতিতে এ তথ্য জানান কে লাইয়ে টার্মিনাল এক এর অপারেশন কন্ট্রোলের ডেপুটি চিফ সুরেশ নাদারজা বিবৃতিতে বলা হয় এই দলটি বিমান থেকে নেমে সরাসরি ইমিগ্রেশন কাউন্টারে না গিয়ে ইমিগ্রেশন পরিদর্শন এড়াতে এবং কাউন্টার সেটিং সিন্ডিকেট সদস্যদের সংকেতের জন্য অপেক্ষা করতে যায় সেখানে দুই চার ঘণ্টা বা তার বেশি সময় ধরে বিমানবন্দরের ভেতরে থাকা ফাস্ট ফুড দোকানে এবং যাত্রীদের বসার স্থানে সময় পার করছিলেন কেউ কেউ আবার দোকান থেকে পানীয় কিনে দুই দিন ধরে অবস্থান করছিলেন পরে ইমিগ্রেশন বিভাগের তদন্ত শেষে আটককৃতদের তাদের স্ব দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির অভিবাসন বিভাগ সম্প্রতি দেশটির অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানিয়েছেন ইমিগ্রেশন বিভাগ দ্বারা গঠিত একটি নিরীক্ষণ দল বিশেষ করে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে এজেন্সির তদন্ত কাউন্টারে যাওয়ার আগে দীর্ঘ সময় নেয়া ভ্রমণকারীদের শনাক্ত করতে বিশেষ করে বাংলাদেশ এবং মিয়ানমার থেকে আসা সন্দেহভাজন বিদেশিদের সাবধানে পরীক্ষা করবে তিনি আরও বলেন তদন্তে দেখা গেছে কিছু বিদেশি দীর্ঘ সময় ধরে আসার পরেও ইমিগ্রেশন কাউন্টারে যায়নি আসলে কাউন্টার সেটিং সিন্ডিকেটের সংকেতের জন্য অপেক্ষা করছিল এবং যদি তাদের প্রবেশ সন্দেহজনক বলে মনে করা হয় তাদেরকে সরাসরি ইমিগ্রেশন থেকে দেশে ফেরত পাঠানো হবে এর আগে গত এক সেপ্টেম্বর কাউন্টার সেটিং বা বিশেষ কাউন্টার লেন এর পদ্ধতি ব্যবহার করে মালয়েশিয়ায় প্রবেশ করতে সিন্ডিকেটের সাথে যুক্ত থাকার সন্দেহে ইমিগ্রেশন বিভাগের শূন্য জন প্রযোগকারীকে গ্রেফতার করা হয়েছিল It's ada SPRM